তো হ্যালো বন্ধুরা, আজকে আমি আবার মাটি দূষণ নিয়ে আলোচনা করতে চলে আসছি। কারণ হচ্ছে একটাই, আমাকে একজন ইউটিউবে বলেছিল যে দাদা আমার মাটি দূষণের কারণ সম্পর্কে পাঁচ মার্কের নোট লাগবে। তাই আজকে আমি মাটি দূষণের কারণ নোটটি পাঁচ মার্কের নিয়ে এসে উপস্থিত হয়েছি। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখবে এবং জিনিসটি পুরোপুরিভাবে বোঝার চেষ্টা করবে, ঠিক আছে? তো এই কোশ্চেনটা তোমাদের বিভিন্নভাবে পরীক্ষায় আসতে পারে, আমি কি কোন কোনভাবে আসতে পারে সেগুলো আমি এখানে লিখে দিচ্ছি, ঠিক আছে? তো প্রথমে হচ্ছে কি যে মাটি দূষণের কারণ লেখো, অথবা কোশ্চেনটা এইভাবেও আসতে পারে কীভাবে, মাটি দূষণের পদ্ধতি ও প্রভাব সম্পর্কে লেখো বা আলোচনা করো, অথবা এইভাবেও আসতে পারে মাটি দূষণের উৎসগুলি সম্পর্কে আলোচনা করো। এগুলো এই তিনটা কোশ্চেন বা তিনটার মধ্যে যে কোনো একটা কোশ্চেন যদি তোমাদের পরীক্ষা আসে তাহলে মনে রাখবে এই উত্তরটা লিখে দিলেই হবে, অর্থাৎ তিনটি কোশ্চেনের উত্তর একটাই, বোঝা গেছে? আচ্ছা, এবার উত্তর চালু করবে। হ্যাঁ, বলছে বিভিন্ন কারণে মাটি দূষিত হয়। আমরা জানি যে মাটিটা বিভিন্ন কারণে দূষিত হতে পারে। মাটি দূষণের কারণগুলি হলো, বা মাটি দূষণের কারণগুলি কী কী, এক নম্বর পয়েন্ট করছি আমি কি নগরায়ন, ঠিক আছে? তো প্রথমে আমি যেটুকু লিখে দিচ্ছি লিখে রাখছি সেইটুকু আগে রিডিং করে নেব, তারপরে আমি সেই জিনিসটাকে তোমাদেরকে বোঝার চেষ্টা করব। তো এক নম্বর পয়েন্টটা কী বলছে, নগরায়ন। বলছে ক্রমাগত জনসংখ্যা বৃদ্ধির ফলে বাসস্থানের চাহিদা বৃদ্ধি পাচ্ছে। ক্রমাগত মানে কি, অর্থাৎ দিনের পর দিন দিনের পর দিন কী হচ্ছে, জনসংখ্যা কী হচ্ছে বৃদ্ধি পাচ্ছে। এর ফলে কী হচ্ছে, মানুষের বাসস্থান অর্থাৎ মানুষ যে কোনো জায়গায় থাকবে অর্থাৎ ঘরবাড়ির সংখ্যাও কী হচ্ছে বৃদ্ধি পাচ্ছে। এই বিপুল জনসংখ্যার মানুষের বাসস্থান তৈরি করার জন্য প্রচুর পরিমাণে বৃক্ষছেদন করা হচ্ছে। এই যে মানুষের সংখ্যা বৃদ্ধি পালো, এর ফলে কী করা হচ্ছে, আরও প্রচুর পরিমাণে বাড়ির বা ঘর বাড়ির একটু প্রয়োজন হচ্ছে। তখন মানুষ কী করছে, ঘর বাড়ি তৈরির জন্য বনভূমি কী করছে কেটে দিচ্ছে, অর্থাৎ গাছপালা কেটে দিচ্ছে। বৃক্ষছেদন মানে কি, অর্থাৎ গাছ কেটে ফেলা, ঠিক আছে? তাহলে মানুষ কী করছে, ঘর বাড়ি তৈরি করার জন্য গাছপালা কেটে দিচ্ছে। এর ফলে মাটি ক্ষয় থেকে মাটি দূষিত হচ্ছে। যখনই আমরা গাছপালা কেটে দিলাম, মাটি আমরা জানি যে মাটির যে শিকড় বা মূল সেটা কী করে মাটিকে আঁকড়ে ধরে। গাছের যে শিকড় বা মূল সেটা কী করে মাটিকে আঁকড়ে ধরে, ঠিক আছে? তো মাটিকে যখনই আমি গাছটাকে কেটে কেটে দিব তখন কি হবে, সেই গাছ তখন আর কি মাটিটাকে আর আঁকড়ে ধরতে পারবে না, তখন কী হবে মাটি হবে এবং মাটিকে থেকে কি হয় মাটি দূষণ। তারপরে হচ্ছে কি কৃষিকাজ। বলছে একই জমিতে অধিক পরিমাণ ফসল উৎপাদনের জন্য রাসায়নিক সার কমা কীটনাশকের ব্যবহার বৃদ্ধি পাওয়ায় মাটিতে বসবাসকারী কেঁচো, ছোট পোকামাকড় ইত্যাদি মারা যায়। আমরা জানি একটা জমিতে বিভিন্ন রকমের আমরা ফসল উৎপাদিত করি, যেমন মনে করো না আমরা ধান উৎপাদন করলাম, ধানের পর মানে গম, গমের পর ভুট্টা, তারপর আরও বিভিন্ন রকমের ফসল। হ্যাঁ, তো আমরা কি একটা জমিতে করি না বারবার চাষ করে? তো একটা জমিতে যেন বারবার জমি কী করছি, ফসল উৎপাদিত করছি। যে আচ্ছা, এই ফসল যে উৎপাদিত করছি, ফসল উৎপাদনের জন্য আমরা কী করছি, বিভিন্ন রকমের কি রাসায়নিক সার ব্যবহার করছি এবং কি কীটনাশকের ব্যবহার করছি। এবার রাসায়নিক সার বা কীটনাশকের ব্যবহারের কারণ হচ্ছে কি, যেন ফসলটা বেশি পরিমাণে উৎপাদিত হয়। এবার যখনই আমরা বেশি ফসল উৎপাদনের জন্য রাসায়নিক সার বা কীটনাশক ব্যবহার করব, তখন কী হবে বলতো, এই যে মাটির যারা উপকার করে, যেমন কেঁচো, ছোটো পোকামাকড় এবং কি বিভিন্ন রকমের ব্যাকটেরিয়া যেগুলি মাটির উপকার করে, সেগুলো কী হবে বলতো, এই রাসায়নিক সার বা কীটনাশকের প্রভাবে কী হবে, মারা যাবে। এর ফলে কী হবে বলতো, মাটিতে যে অবস্থিত বিভিন্ন পোকামাকড় এগুলো মারা গেল, এর ফলে কী হবে, মাটির গুণমানটা বা মাটির যে উর্বরতা সেটা কী হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। মাটির যদি উর্বরতা নষ্ট হয়ে যায় তাহলে ফসলটা ফসলের ফলনটা আর কী হবে, বৃদ্ধি পাবে না। তারপরে তিন নম্বর পয়েন্ট হচ্ছে শিল্প থেকে দূষণ। বলছে জনসংখ্যা বৃদ্ধির ফলে শিল্প উৎপাদন বৃদ্ধি পাওয়ায় শিল্পজাত দ্রব্যের বর্জ্য মাটির উপরে ও ভূগর্ভের জলকে দূষিত করছে এবং কলকারখানা থেকে নিঃসৃত বিষাক্ত গ্যাসের কারণে বায়ু দূষণ ঘটছে, যা এসিড বৃষ্টি রূপে মাটিকে দূষিত করছে। তাহলে কি বলছে, দিনের দিন আমরা জানলাম যে দিনের দিন কী হচ্ছে, জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে। এবার জনসংখ্যা যত বেশি বৃদ্ধি পাবে তত কি শিল্প উৎপাদনটা আমাদের কী করতে হবে, বাড়াতে হবে। এবার শিল্প যেমন হচ্ছে কাগজ শিল্প হতে পারে, তারপর কাঠ শিল্প হতে পারে, ঠিক আছে, এগুলো দ্রব্যের পরিমাণটা কী করতে যাবে, বাড়বে। এবার এগুলো যত পরিমাণটা বাড়বে সেগুলো যখন আমরা কী করব, বিভিন্ন কাজে ব্যবহার করাবো, যখন সেগুলো আমরা মাটির উপরে ফেলে দেবো, তখন কী হবে, মাটির উপরে যে জল আছে সেই জলটাকে কী করবে, বিভিন্নভাবে দূষিত করবে। এবং আমরা জানি কলকারখানা কী করা হয়, বিভিন্ন রকমের যন্ত্রপাতি তৈরি করা হয় এবং কলকারখানায় যখন যন্ত্রপাতি ব্যবহার করি তখন সেখানে কী হয়, এক ধরনের ধোঁয়া নির্গত হয় এবং সেই ধোঁয়া কী থাকে, বিভিন্ন রকমের বিষাক্ত গ্যাস থাকে। যখন সে ধোঁয়া সে বা বিষাক্ত গ্যাস যখন বায়ুর সাথে মিশবে তখন কী হবে, বায়ু দূষণ ঘটাবে এবং সে বায়ু দূষণটা হলে কী হবে, সেটা পরবর্তী রূপ পরবর্তীকালে কী হবে বলতো, এসিড বৃষ্টি রূপে যখন মাটির নিচে নেমে আসবে তখন কী হবে বলতো, মাটিটাকে দূষিত করবে। অর্থাৎ আকাশ থেকে বা এসিড বৃষ্টি রূপে যখন উপর থেকে নিচে নামবে তখন যেখানে যেখানে পড়বে সেখানে কী হবে, মাটি দূষিত হবে। চার নম্বর প্রধান হচ্ছে গৃহস্থালী, ঠিক আছে, গৃহস্থালী অর্থাৎ বাড়ির বর্জ্য যেগুলো, ঠিক আছে। বলছে বাড়ি, বাজার, শহর ও নগরের আবর্জনার স্তূপে রোগ সৃষ্টিকারী ব্যাকটেরিয়া, ভাইরাস জন্মায়, যেগুলি মাটিকে দূষিত করে। আমরা মনে আমাদের বিভিন্ন রকম, ঠিক আছে, আমাদের বাড়ির বর্জ্য, হ্যাঁ বাড়ির বর্জ্য কি মনে পেঁয়াজের খোসা, কাগজ, আরও বিভিন্ন রকমের, ঠিক আছে। তারপর হচ্ছে বাজার, শহর ও নগরের আবর্জনা, বাজারের বিভিন্ন রকমের বর্জ্য, শহরের ও নগরের যে আবর্জনা, ঠিক আছে। স্তূপ, স্তূপ মানে হচ্ছে ঢিবি, অর্থাৎ আমাদের বাড়ির জমা বাড়ির সমস্ত নোংরা বা আবর্জনাগুলো আমরা কোনো একটা জায়গায় সঞ্চিত করে রাখি না, পরবর্তীকালে সেটাকে ফেলে দিই অথবা জ্বালিয়ে দিই। হ্যাঁ, তো সেই যে আবর্জনার ঢিবি বা স্তূপ, সেখানে কী হয় বলতো, সেখানে বিভিন্ন রকমের রোগ সৃষ্টি হলে কী হয়, ব্যাকটেরিয়ার জন্ম নেয় বা ভাইরাস, ব্যাকটেরিয়া আর কী হয়, ভাইরাসের জন্ম নেয়। সেই ব্যাকটেরিয়া বা ভাইরাস কী করে মাটিকে দূষিত করে। আচ্ছা, লাস্ট পয়েন্ট হচ্ছে কি যানবাহন। বলছে নগরায়নের ফলে যানবাহনের সংখ্যা কী হচ্ছে, বৃদ্ধি পাচ্ছে। যানবাহন থেকে নির্গত ধোঁয়া বায়ু দূষণ ঘটায়, বায়ু দূষণ বায়ু দূষিত হলে তা অ্যাসিড বৃষ্টি রূপে মাটি দূষণ ঘটায়। যানবাহন দেখো বলছে আমরা কি শুনলাম যে দিনে দিন জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে, বা যত বেশি জনসংখ্যা বৃদ্ধি পাবে তত বেশি যানবাহনের বেশি প্রয়োজন হবে, বা যত বেশি যানবাহনের প্রয়োজন হবে তাহলে তত বেশি কী হবে বলতো, অর্থাৎ যানবাহন থেকে নির্গত গ্যাস কি কার্বন ডাইঅক্সাইড, যেমন বাইক মোটর, এই যে ধোঁয়া, বাইক মোটরের যে ধোঁয়া থেকে, ঠিক আছে, সেই ধোঁয়া থেকে কী কোন গ্যাস উৎপন্ন হয়, বেশিরভাগ কী হয় কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন না, তো কার্বন কার্বন ডাইঅক্সাইডের পরিমাণটা কী হবে বৃদ্ধি পাবে, বা যখনই কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বৃদ্ধি পাবে তখন সেটা কী হবে বায়ুর সাথে কি মিশবে, বা বায়ুর সাথে মিশে কী করবে বায়ু দূষণ ঘটাবে। তখন এরপরে কী হবে বলতো, বায়ু দূষিত হওয়ার পর তা কী হবে এসিড বৃষ্টিরূপে মাটি দূষিত করবে, বা এসিড বৃষ্টিরূপে যখন সেটা আকাশ থেকে বা এসিড বৃষ্টিরূপে যখন সেটা মাটিতে নামবে তখন কী হবে বলতো, মাটি দূষিত হবে। ঠিক আছে, আশা করি তোমরা নোটটা বুঝতে পারলে। আচ্ছা, বলে দিচ্ছি তোমাদের বইয়ে ছয়টি পয়েন্ট আছে, হ্যাঁ, তো এই পাঁচটা দিলে আমি মনে করি যে তোমাদের পাঁচ মার্কে পাঁচ দিবে। সে তুমি পশ্চিমবঙ্গের যে কোনো জায়গার হোক না কেন, তোমাদের এই পাঁচটা পয়েন্ট দিলেই তোমরা যদি এই পাঁচটা পয়েন্ট ঠিকমতো হুবহু দিতে পারো, ঠিক আছে, তাহলে তোমরা পাঁচে পাঁচ হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবে। ঠিক আছে, তো তোমরা নোটটা একবার ভালো করে দেখে নাও, কারণ তোমরা নোটটা তোমাদেরকে নোটটা লিখতে হবে। ঠিক আছে, দেখে নাও এই কোশ্চেনগুলো আগে দেখে নাও, দেখে নাও। প্রথম পয়েন্ট হচ্ছে নগরায়ন, দ্বিতীয় পয়েন্ট হচ্ছে কৃষিকাজ। ঠিক আছে, যে নগরায়ন যে লিখছে, নগরায়নের বানান, এ নগরায়ন বানানটা কী হবে, এই যে এখানে দিচ্ছি এটা দন্তান্ন হবে, ঠিক আছে, আমি ভুল করবে ভুল করে মধ্যাহ্ন দিয়েছিলাম, তোমরা এটা দন্তান্ন দিবে, তার জন্য আমি উপরে একটু টেনে দিচ্ছি, হ্যাঁ দন্তান্ন হবে, নগরায়ন বানান দন্তান্ন হবে। ঠিক আছে, কৃষিকাজ হলো। এবার দেখো শিল্প থেকে দূষণ, দেখে নাও। তারপর হচ্ছে গৃহস্থালী, ঠিক আছে, গৃহস্থালী আমি বই অনুযায়ী দিচ্ছি, ঠিক আছে, তোমাদের টেক্সট বুক ফলো করে আমি এসব কিছু দিচ্ছি।
আচ্ছা, লাস্ট পয়েন্ট হচ্ছে যানবাহন। যানবাহনটা একটু দেখে নাও। আশা করি সব কিছু ক্লিয়ার বুঝতে পারছো। বুঝতে পারলে আমাকে একবার অবশ্যই thanks দাদা বলে কমেন্ট করবে। সবাইকে এটুকু আমার অনুরোধ আর থাকলো, ঠিক আছে? আচ্ছা, আশা করি সবার লেখা হয়ে গেছে। আমি আজকের ভিডিও এখান থেকে সমাপ্ত করলাম। এবং তোমাদের যদি আরও কোনো কিছু নোট লাগে কোনো ক্লাসের ফাইভ থেকে টেন বলতে পারো, ঠিক আছে? বা পরবর্তীকালে আমি ইনশাআল্লাহ টুয়েলভ পর্যন্ত নিয়ে আসবো। কোনো কিছু সমস্যা হলে আমাকে অবশ্যই জানাবে। আজকের ভিডিও এখান থেকে সমাপ্ত করলাম।